এক যুবক জীবনে সব কিছুতেই সফল ছিল, পড়াশোনায় ভালো, চাকরিতে বড় পদে, চারপাশে সম্মান। শুধু এক জিনিসে ঘাটতি ছিল, মায়ের প্রতি যত্ন। মা সবসময় অপেক্ষা করতেন কখন ছেলে ফিরে এসে একটু সময় দেবে। একদিন অফিস থেকে ফেরার পথে ছেলে দেখল অনেকগুলো মিসড কল, সবই মায়ের। বিরক্ত হয়ে ভাবল, কেন বারবার ফোন দেয়? সে রাতে বাসায় গিয়ে দেখল মা নামাজের মাদুলে বসে আছে। ছেলেকে দেখে শুধু বলল, বাবা, আজ সারা দিন তোমার জন্য দোয়া করেছি, আল্লাহ তোমাকে সব বিপদ থেকে হেফাজত করুন। ছেলে হেসে বলল, বাবা, এসব দোয়া এখন আর লাগে না, আমি নিজেই সব সামলে নিতে পারি। মা চুপ করে শুধু তাকালেন, চোখে পানি। কিছুক্ষণ পরেই খবর এলো, মা হঠাৎ হৃদরোগে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি। ডাক্তার জানালেন খুব বেশি সময় নেই। মা ছেলেকে কাছে টেনে ফিসফিস করে বললেন, বাবা, আল্লাহ যেন তোমার সব সময় হেফাজত করেন, এটা আমার শেষ দোয়া। এবং কয়েক মুহূর্তের মধ্যেই মা দুনিয়া ছেড়ে চলে গেলেন। সেই দিনের পর থেকে ছেলেটি বুঝল, তার সাফল্যের পেছনে, তার নিরাপত্তার পেছনে, সব কিছুর পেছনে দাঁড়িয়েছিল এক নিঃস্বার্থ মায়ের দোয়া। এবং সেই দোয়া ছাড়া জীবন কতটা শূন্য তা সে প্রতিদিন অনুভব করতে লাগল।